এই জট রাখবো না, এই পুরান মাল রাখবো না, এই জট এগুলো বেল আছে পালা ভাই। এ ভাই 2026 সালের যে ভাই একবারে আপডেট কালারের 26 সাল আসার আগেই নতুন ভ্যারিয়েন্টের কম্পিউটার কিন্তু বাজারে চলে আসছে ভাই, যেটা ভাই
2026 সালের মডেল নিয়ে আসছেন, 2025-এ নিয়ে চলে আসছেন।
2025-এর দিন শেষ ভাই, 2026 সালের আপডেট অগ্রিম চলে আসছে ভাই। একবারে সারা বাংলাদেশ ভাই 3টা 4টা ল্যাপ কম্বলে কাজ করবে এই এক কম্পিউটার ভাই।
আর এগুলা কি হোম ডেলিভারি হবে?
দেখেন না ভাই কতটা সুন্দর ভাই, সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
তো দর্শক হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। আর শীত যেহেতু চলেই আসছে, আপনারা চাইলে কিন্তু এখন হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর শীত যত বাড়বে দাম তত বাড়বে, তো এখন কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন।
এই ভিডিওটা জুড়ে থাকবেন, একটার পর একটা ধামাকা কালেকশন, 26 সালের ধামাকা কালেকশন থাকবে। আর দাম থাকবে কত জানেন? একবারে পানির দাম, অর্ধেক দামে দিয়ে দিব। তার হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন। এই যে একটা দেখেন কতটা সুন্দর।
তো দর্শক আমরা কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, এরপর প্রাইসটা বলে দেব।
আর এগুলোর ভিতরে থাকবে হচ্ছে যে ফেদার টাচ ফাইবার, এটার ভিতরে যেটা আছে ফেদার টাচ পেডিং থাকবে কিন্তু।
হ্যাঁ
আমরা দেখি
আমরা কিছু ডিজাইন দেখবো এক এক করে, অনেক সুন্দর দর্শক দেখুন।
ল্যাপ কম্বলের ভিতরে থাকে হচ্ছে জুট থাকে, তুলে থাকে ল্যাপ কম্বল। আর এগুলোর ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ চায়নার ফেদার টাচ পেডিং থাকবে কিন্তু ভাই।
আরো কিছু ডিজাইন দেখাবো দর্শক দেখুন।
সবগুলো ভাই একটার থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দেখেন ভাইরাল কলা পাতা কালার ভাই, এটা সবার বাসায় থাকবে ভাই। এই কে না পছন্দ করবে এই জিনিসটা ভাই। দেখছেন কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস লাগছে কিন্তু।
দর্শক আমরা এক এক করে ডিজাইন দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন।
এই যে ভাই এটা হচ্ছে একটু লাইটের ভিতরে ফুলের সরাসরি বলতে পারেন ফুলের বাগান, এই যে ছোট ছোট ফুল দিয়ে মোড়ানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর অনেকে বলতে পারে ভাই উপরের সাইড শুধু ফুল দিয়ে মোড়ানো, নিচের সাইড ফুল নেই ভাই, নিচের সাইডেও ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং কি ভাই এগুলো সবগুলোর ভিতরে আউটসাইড ইনসাইড সম্পূর্ণ হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, একবার সুন্দর ডিজাইনের ভিতরে।
ভাই এটা তো অনেক সুন্দর ডিজাইন। যারা স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন আপনারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, দেখুন অনেক সুন্দর একটা কালার।
যা যেটা লাগবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে।
আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব। শাহিন ভাই এগুলো কত ফিট বাই কত ফিট?
এগুলো হচ্ছে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট, যেখানে তিনজন চারজন মানুষ কিন্তু অনায়াসে থাকতে পারবে কিন্তু।
আচ্ছা 7 ফিট বাই 8 ফিট, ভাই 4-5 জন অনায়াসে ব্যবহার করতে পারবে।
7 ফিট 7 ফিট 4-5 জন অনায়াসে থাকতে পারবে। এগুলোর সাথে সেট আছে, আপনি চাইলে সেট নিতে পারবেন, যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল কিন্তু নিতে পারবেন।
এই দেখুন, এই দেখুন
এই যে আরেকটা দেখেন না ভাই, এগুলো দেখা যায় কি একটু বয়স্ক যে মানুষরা আছে, বয়স্ক মানুষ মুরব্বী কিন্তু এটা খুব পছন্দের একটা কালার।
অনেক সুন্দর কালার দর্শক দেখুন। হ্যাঁ তারা এই ধরনের কালারগুলো পছন্দ করবে।
এরপরে এটা হচ্ছে আমাদের কিউট কিউট আপুদের ইয়াং জেনারেশনের ভাই টুকটুকে লাল টুকটুকে কালার, সবার পছন্দের কালার, মেরুন কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে ফুলগুলো জীবন্ত ফুল আসছে ভাই, বসন্ত আসার আগে বাসন দিয়ে ফুল কিভাবে উঠছে দেখতেছেন, ফুলগুলো মনে হয় যে।
আচ্ছা আমরা কালেকশন দেখাবো। ও প্রচুর ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন দর্শক দেখুন।
আর এটা তো ভাই ফুলের বাগান, ফুলের রাজ্য বলতে পারেন ভাই। এরকম একটা কম্পিউটার থাকলে আপনার প্রতিটা রাত হয়ে যাবে ফুল সজ্জা রাত হয়ে যাবে ভাই, ফুল দিয়ে মোড়ানো থাকবে আপনার বেডরুমটা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রতিটা কমফোর্টারের কালারই কিন্তু খুব সুন্দর। এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
শীতকালে ভাই আমরা জানি শীতকালে ফুল কিন্তু শীতকালে ফুটে, একবারে আপনার বাসায় এখন ফুলটা ফুটে যাবে।
আচ্ছা এটা হচ্ছে গোলাপি, গোলাপি কালারের মধ্যে গোলাপ ফুল। হ্যাঁ
দেখতেছেন কতটা সুন্দর ভাই, বলছি না ভাই 26 সালের একবারে আপডেট ডিজাইন, একবারে 26 সালের আপডেট ডিজাইনে কিন্তু আমরা নিয়ে আসছি ভাই বাজারে।
আচ্ছা
এর আগে এই কম্পিউটার কিন্তু এর আগে আর আসেনি। এই যে দেখেন আরো একটা কালেকশন দেখেন ভাই, দাম কিন্তু বলে দেবো, আপনারা শুধু যে কালেকশনগুলো দেখেন, বাজারে এর আগে এরকম কালেকশন দেখছেন কিনা।
দর্শক এই দেখুন আরো একটা সুন্দর কালার। হ্যাঁ আরো একটা সুন্দর কালার। আচ্ছা আমরা প্রাইস বলে দেবো, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট।
তো আচ্ছা শাহিন ভাই, এগুলো ধুয়ে দিলে তো ভাই সময় লাগবে শুকাতে।
জি আরে ভাই, একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে 3 দিন 4 দিনও শুকায় না, যেহেতু আমাদের দেশের ল্যাপ কম্বল পছন্দটাই বেশি। কিন্তু এই এক কম্পিউটারের ভিতরে, এটার ভিতরে ফিডিং থাকার কারণে দেখা যায় কি পানি ফিডিং এ ধরেন আমরা জানি ফাইবারের ভিতরে 2 থেকে 2.5 ঘন্টা জাস্ট হচ্ছে উপর নিচে কাপড়টা শুকাতে যতক্ষণ সময় নিয়ে ঠিক ততটুকু সময় কিন্তু নেবে, এর থেকে একটু বেশি সময় নেবে না।
হুম হুম আচ্ছা, এগুলো দেখা যায় 2-3 ঘন্টায় শুকিয়ে যাবে। হুম হুম এটা কিন্তু আরো অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে আরো একটা দেখেন না ভাই, নীলপরি নীলাঞ্জনা ভাই, আপডেট নতুন রূপে।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন। এরপর আরো কিছু কালেকশন দেখাবো।
এ ভাই আমি তো বললাম কোনটার থেকে কোনটা নেবেন, আপনার মাথা আজকে নষ্ট করে ফেলবো ভাই।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর।
26 সালের একবারে আপডেট ভার্সন।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিবেন এরপর।
প্রাইস বলে দিয়েছি ভাই, একটা নিলে ভাই এই চায়না কম্পিউটারগুলো আমরা 3000, 3500, 4000 টাকা করে সেল করছি, কিন্তু এখন যারা একটা কিনবে একটার দাম থাকবে 2500।
হুম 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 ভাই কোয়ালিটি ভালো হবে তো?
একবার কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন, এর জন্য 1 টাকা অগ্রিমও দেওয়া লাগবে না, 1 টাকা অ্যাডভান্সও করা লাগবে না, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তো আরো কিছু কালেকশন দেখাবো।
প্রোডাক্টের দাম একটা হচ্ছে 2500, দুইটা থাকবে হচ্ছে 5000, তিনটে কেউ যদি নেয় আরো ডিসকাউন্ট থাকবে 7000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট। তো দর্শক আরো কিছু কালেকশন দেখাবো। এই দেখুন, এই যে আরো সুন্দর একটা কালার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই।
ও ভাই, এটা তো অনেক সুন্দর কালার এই যেটা।
আমি তো বললাম সবগুলো হৃদয় হরণকারী কালার ভাই, কোনটা থেকে কোনটা নেবেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখুন।
আমি বলছি না পছন্দের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সমান মানুষ কিন্তু অর্ডার দিতেছে, কারণ এই কালেকশনগুলো সম্পূর্ণ বাজারের আপডেট কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি।
দর্শক আরো কালেকশন আছে, এক এক করে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এটা কিন্তু এই যে পাতার মধ্যে, ফেদারের মধ্যে আর কি।
আমি আবারও দামটা যদি একটু বলে দেই, এই চায়না কম্পিউটারগুলো 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের, একটা নিলে 2500, দুইটা নিলে হচ্ছে 5000 থাকবে।
হ্যাঁ
কেউ যদি একসাথে তিনটে নেয় দাম থাকবে 7000 টাকা, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, 1 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। সম্পূর্ণ সলিড ব্যবসায়ী, ধোঁকাবাজির অপশন নেই। প্রোডাক্ট দেখে শুনে কথা কাজে মিল পাইলে কিন্তু প্রোডাক্ট রাখতে পারবেন।
ভাই, এটা তো আরো সুন্দর কালার।
আরে ভাই কালেকশন, এই যে আরো একটা কালেকশন দেখেন না ভাই, কালেকশন যা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আরো অনেক কালেকশন পাঠাবো।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ।
সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন, আসা লাগবে না, দেখা লাগবে না, ঘরে বসে টাকা ছাড়া, অগ্রিম টাকা ছাড়া প্রোডাক্ট নিয়ে দিতে পারবেন।
তো দর্শক চাইলে কিন্তু সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন, আবার হোম ডেলিভারিও নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।